পরীক্ষার নম্বর দেখে মায়েরা যা বলে।
আরে কত পেলি বল? দাঁড়াও দাঁড়াও মা, দেখছি। মা আমি ফার্স্ট হয়েছি। তুই ফার্স্ট হয়েছিস? আরে চুমকির বাবা, চুমকি ফার্স্ট হয়েছে এবারে। আমি সাতশোর মধ্যে ছশো আটানব্বই পেয়েছি। দু নাম্বারটা কেটে নিল, দু নাম্বার আর তুই পেতে পারলি না। সাতশোর মধ্যে সাতশো পেলে কত সুন্দর দেখাতো বলতো। মা আমি ফার্স্ট হয়েছি, দু নাম্বার মাত্র কাটা গেছে। সবাইকে এবার আমি কি বলবো? কিরে কত পেলি? দাঁড়াও দাঁড়াও দেখছি। মা আমি সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়েছি। আমি তো জানতাম তুই তো এটাই পাবি, তুই যে পাশ করতে পেরেছিস এটাই না কত। মা সিক্সটি ফাইভ পার্সেন্টটা কত কষ্ট করে তুলতে হয়েছে আমাকে তুমি জানো? সারাদিনে পড়িস ভালো করে যে নাম্বার পাবি তুই। হুম। কিরে দেখলি নম্বরটা? দাঁড়াও দাঁড়াও দেখছি। থার্টি ফাইভ পার্সেন্ট পেয়েছি। উফ যাক বাবা, পাশ করে গেছে এই অনেক আমার কাছে। তার মানে তুমি কি ভেবেছিলে আমি ফেল করব? আমি পাশই করতে পারবো না? যারা পড়ে ভালো করে তারাই পাশ করে। হুম।